দেশের 90% মানুষ ভারতকে বর্জন করেছে। এবং সর্বশেষ জানাবো ৩,৫০০ কোটি টাকার কর ফাঁকি এস আলম গ্রুপের। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। 90% মানুষ ভারতকে বর্জন করেছে। 7 জানুয়ারি পার হয়েছে, আওয়ামী লীগের টার্গেট ফুলফিল হয়েছে, সঙ্গে ইন্ডিয়া, চীন এবং রাশিয়াও টার্গেট ফুলফিল হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে 7 জানুয়ারি কলঙ্কিত দিন হলেও আওয়ামী লীগ ইন্ডিয়া, চীন এবং রাশিয়ার জন্য ছিল আশীর্বাদের। এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে বাংলাদেশকে চুষে খাওয়া। প্রত্যেকেই প্রত্যেকের পাওনা বুঝে নিতে মরিয়া, কিন্তু ভাবগতি দেখে মনে হচ্ছে চীন কিংবা রাশিয়াকে কোনো সুযোগ নিতে দেবে না ভারত। কারণ 7 জানুয়ারি পার করানোর ক্ষেত্রে ভারত যে কূটনৈতিক ক্ষমতা ও দক্ষতা দেখিয়েছে তার কাছে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের সবাই হতভম্ব। চীন এবং রাশিয়াকে নিজের পক্ষে রেখে ভারত প্রথম ধাক্কাটা দেয় যুক্তরাষ্ট্রকে। আওয়ামী লীগকে হাতে ধরে নির্বাচনী বৈতরণী পার করে নিয়ে এলো একেবারে শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে। জনগণ ভোট দিক বা না দিক কিছুই যায় আসে না, নির্বাচন তো হয়েই গেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবার আগে টেলিফোনে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতা দখলকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানালেন। অভিনন্দনের দৌড়ে পিছিয়ে থাকল না চীন এবং রাশিয়া। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা এখনও অভিনন্দন কিংবা স্বীকৃতি কিছুই দেয়নি। তারা কি করবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। কে কি বলল কিছুই যায় আসে না। ভারত তার পছন্দের সরকার পেয়ে গেছে বাংলাদেশে। এখন শুরু হবে তার পরবর্তী খেলা। সেই খেলাটা কেমন হতে পারে তার একটি নমুনা মনে হয় পঙ্কজ শরণ গিয়ে দিয়েছেন। পঙ্কজ শরণ মানে বাংলাদেশের দায়িত্ব পালন করে যাওয়া সাবেক ভারতীয় হাই কমিশনার এবং বর্তমান ভারতের নিরাপত্তা ও কৌশল বিষয়ক গবেষণা প্রতিষ্ঠানের আহ্বায়ক। গত বৃহস্পতিবার মোদী সরকারের থিঙ্ক হিসেবে পরিচিত বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের ওয়েবসাইটে একটি প্রবন্ধ লিখেছেন, যা ঢাকার প্রথম আলো প্রকাশ করেছে। লেখাটা অনেক বড়, যা কিনা চর্বিত চর্বণ, তাই সেদিকে তেমন একটি আগ্রহ নেই আমার। সেখানে তিনি বিশ্ব মোড়লদের, বিশেষ করে চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কী ধরনের সম্পর্ক বজায় রেখে চলতে হবে বর্তমান আওয়ামী লীগ সরকারকে তার একটি গাইডলাইন দিয়েছেন। আগে গাইডলাইনটা দেখি। পঙ্কজ শরণের ভাষায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর নীতি হল সবার সঙ্গে বন্ধুত্ব এবং কারোর সঙ্গে শত্রুতা নয়। চীন এবং যুক্তরাষ্ট্রের প্রতিও প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নীতি কাজে লাগাচ্ছেন। যদিও যুক্তরাষ্ট্রের কাছে শীতল সম্পর্ক এবং এর বিপরীতে চীনের দিকে গভীরভাবে ঝুঁকে যাওয়ার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা এই নীতি অনুযায়ী পাওয়া যায় না। তবে সরকারের নতুন মেয়াদে বাংলাদেশকে এসব সম্পর্ক পুনরায় সাজিয়ে নেওয়ার একটি সুযোগ তৈরি করে দিবে। এজন্য দেশটিতে চীনের ওপর নির্ভরশীলতা কমাতে হবে এবং পশ্চিমাদের সাথে দূরত্ব কমাতে হবে। পশ্চিমা দেশগুলোই বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় বাজার। সেখান থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে। আর বিশ্ব ব্যবস্থার সঙ্গে এই একীভূত হওয়ার সবচেয়ে বড় সুযোগটা আসবে এই পশ্চিমাদের হাত ধরে। উন্নয়নের অংশীদার করার আড়ালে চীন বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে। ভারতকে কৌশলগতভাবে চাপে রাখাই বেইজিংয়ের যে প্রচেষ্টা তার একটি অংশ হতে চাইছে বাংলাদেশকে। কিন্তু ভারত এমনটা হতে দেবে না। আর বাংলাদেশ যে এভাবে নিজেদের ব্যবহার হতে দেবে তা যৌক্তিকও নয়। এই কথা দিয়ে পঙ্কজ শরণ বুঝিয়ে দিয়েছেন, এখন শেখ হাসিনা সরকারের উচিত হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব কমিয়ে এনে সম্পর্ক গাঢ় করা। নির্বাচনের সময় যুক্তরাষ্ট্রকে কিক মেরে বাইরে ফেলে দিয়ে যে মনোমালিন্য সৃষ্টি করেছিল ভারত, সেটা এখন পুষিয়ে দিতে চায়, সেটাও ভারতের স্বার্থে। কারণ শেখ হাসিনা সরকার উন্নয়নের নামে অতিমাত্রায় চীনের দিকে ঝুঁকে পড়তে যাচ্ছে, এমন একটি আশঙ্কায় কাজ করছে ভারতের মধ্যে। ফলে চীনকে তো ঠেকাতেই হবে, আর চীনকে ঠেকানোর মতো একক ক্ষমতা যে ভারতের নেই সেটা তারা ভালোভাবেই জানে। এই কাজে ভারতের পাশে দরকার যুক্তরাষ্ট্রের। কথাটা সরাসরি ভারত হয়তো যুক্তরাষ্ট্রকে বলতে পারছে না, তাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে শেখ হাসিনার কাঁধে এমনভাবে তুলে দেওয়ার হচ্ছে বাণিজ্যের নামে। বলা হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যের ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বিশ্ব। এখান থেকে বড় অঙ্কের রপ্তানি আয়ের পাশাপাশি আসে প্রবাসী আয়। তাদের হাত ধরেই উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যেতে হবে বাংলাদেশকে। তাদের সাথে যদি শেখ হাসিনার সরকার সম্পর্কের উন্নয়ন ঘটায় তাহলে তার একটি অংশীদার হতে পারবে ভারত। এই সুযোগটা তারা কাজে লাগাবে চীনের বিরুদ্ধে। রাশিয়া কোনো ঝুঁকি নয় ভারতের জন্য, রাশিয়াকে তারা পাবে প্রাকৃতিক সহযোগী হিসেবে, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বিরোধ এখন তুঙ্গে। ফলে চীনকে ঠেকাতে পারলে এই অঞ্চলে ভারতের দাদাগিরি ফলানো সহজ হবে। নির্বাচনের নামে চীনা রাষ্ট্রদূত বাংলাদেশের তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার যে আশাবাদ ব্যক্ত করেছিল সেটা ভারতের জন্য আতঙ্কের। ভারত সর্বশক্তি দিয়ে চীনকে ঠেকাতে চায় শুধুমাত্র এই কারণেই। পঙ্কজ শরণ আরও লিখেছেন, আগামী ৫ বছরে দুদেশের বর্তমান নেতৃত্ব ক্ষমতায় থাকবে বলে মনে হচ্ছে। এর ফলে দুই দেশের মধ্যে চলমান উদ্যোগ ও প্রকল্পগুলো শেষ করার একটি ভালো সুযোগ পাওয়া যাবে। একই সঙ্গে দুই দেশের আরও বড় পরিসরে একসঙ্গে কাজ করার আশঙ্কা বাড়বে। পঙ্কজ শরণ ঠিকই ধরেছেন, আগামী এপ্রিল মে মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে বিজেপি ক্ষমতা আসবে এবং প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। আর বাংলাদেশে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকছেই। দুজনের চাওয়া পাওয়া কোনোটাই অপূর্ণতা থাকবে না বলে, তবে ভারতের চাওয়াটা বেশি পূরণ হবে ইতোমধ্যে যেটা হয়ে আসছে, আর পঙ্কজ শরণ সেটাই যাচ্ছেন। ভারতের সরকার তার ইচ্ছেমতো আওয়ামী লীগ সরকারকে ব্যবহার করতে পারবে, এটা তাদের বদ্ধমূল ধারণা। আর ৭ জানুয়ারি নির্বাচনী বৈতরণী পার করে দেওয়ার জন্য ভারত বা সরকারের কাছেই এই সরকার ঋণী হয়ে আছে। এই পঙ্কজ শরণ নির্বাচনের আগে বাংলাদেশে এসে বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকুক তার পক্ষে বক্তব্য দিয়ে গেছিলেন, কোনো রাগঢাক রাখেননি। পঙ্কজ শরণ মনে হয় একটি বিষয় ভুলে গেছেন, তার মতো আরও অনেক ভারতীয় লেখক বুদ্ধিজীবী লীগ সরকারের হয়ে বক্তব্য দিয়ে গেছেন। মোদী সরকারের পাশাপাশি এমন লেখক বুদ্ধিজীবীর বক্তব্যের কারণে বাংলাদেশের মানুষের বিরাট অংশ ভারত বিরোধী হয়ে উঠেছে। গত ৭ জানুয়ারি নির্বাচন তার প্রকৃত উদাহরণ। পঙ্কজ শরণ কোনো চশমা দিয়ে লিখেছেন জানি না, তবে তার এক লেখাটি যে থিঙ্ক ট্যাঙ্কের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে তারই সিনিয়র ফেলোশ্রী রাধা দত্তের একটি বক্তব্য তুলে ধরা যায়। তিনি দৈনিক প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, এই নির্বাচনে ১০ ভাগের বেশি লোক ভোট দিতে যায়নি, অর্থাৎ দেশের ৯০ ভাগ মানুষ এই নির্বাচন বর্জন করেছে। এই নির্বাচন বর্জন করার অর্থ হল শেখ হাসিনা সরকারকেই বর্জন করা। একই সঙ্গে বলা যায়, শেখ হাসিনা সরকারকে বর্জন করার অর্থই হচ্ছে ভারতকে বর্জন করা।
ঢাকার রাজপথে এখন যে মিছিল বের হয় সেই মিছিল কান পেতে শুনুন, পঙ্কজ স্মরণ কি আওয়াজ ওঠে, তাহলে বুঝবেন বাংলাদেশের মানুষকে আপনারা কোন পর্যায়ে ঠেলে দিয়েছেন। বাংলাদেশের মানুষ এখন বলতে শুরু করেছে, দিল্লি না ঢাকা, ঢাকা, ভারতীয় পণ্য বর্জন করো, ইন্ডিয়া আউট। একটি বিতর্কিত, কলঙ্কিত, ঘৃণিত নির্বাচন সম্পন্ন করে দেশের জন্য শুধু মোদী সরকার নয়, ভারত এদেশের জনগণের কাছে ঘৃণার পাত্র হয়ে থাকবে। কেবলমাত্র শেখ হাসিনাকে ক্ষমতা রাখার জন্য দেশের 90% জনগোষ্ঠীর ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এটা একটি ক্ষোভ থেকে সৃষ্টি হবে বিক্ষোভ, সেটা থামানো কষ্টকর। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের 32 কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার ও তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে 10411 নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটি বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায়, 2018 সালের 30 ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটের সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের 2 সপ্তাহ আগেই বাড়িটি 32 লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় 32 কোটি টাকার ওপরে। বিলাসবহুলের বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরানা ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করা আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটি ঠিকানা হলো 9911 Minden Ride, Great Falls, Virginia. 6 bedroom এবং 4 বাথরুমের বাসাটিতে জয় আগে বসবাস করলেও যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা 17,90,000 মার্কিন ডলারে জয়ের থেকে 11 অক্টোবর 2022 সালে বাড়িটি কিনে নেয়। অর্থাৎ বাংলাদেশের মুদ্রায় বাড়িটি জয় 17 কোটি 90 লাখ টাকায় বিক্রি করেন। তবে একই দামে জয় 30শে মে 2019 সালে তারও তার স্ত্রী ক্রিস্টিনা নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: 6 বেডরুম এবং 9টি বাথরুম সংশ্লিষ্ট 12,507 স্কোয়ার ফিট 2.56 একর জমির ওপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল 2007 সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্স এই বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা এই বাড়িতে নেই। ভাড়া হিসেবে বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ 15,994 মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় 16 লাখ টাকা। তাছাড়া বাড়িটিতে ব্যাংক ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় $23,862, অর্থাৎ প্রায় 24 লাখ টাকা। আমরা এই বাড়িটির ট্যাক্স হিস্ট্রি অর্থাৎ 2018 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত বাড়িটির প্রপার্টি ট্যাক্স বাবদ সজীব ওয়াজেদ জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছি। গত 5 বছরে বাংলাদেশি টাকায় জয় বাড়িটির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় 1,83,61,000 টাকা।
নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, বাড়িটি 1998 সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন $350,000 দিয়ে কিনেছিলেন। 2010 সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য। যদিও বারাক ওবামার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটি আর বিক্রি করতে হয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষমতা দেশের যিনি বর্তমান প্রেসিডেন্ট, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন, সজীব ওয়াজেদ জয়ের মতো একটি তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েকগুণ বেশি দামের বাসায়, অর্থাৎ 32 কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন। তা দুর্নীতির আমলনামায় কিছু খুঁজে পাবেন না প্রিন্ট মিডিয়া অথবা ডিজিটাল মিডিয়াতে, কারণ এগুলোর নিয়ন্ত্রকই হচ্ছে সরকার প্রধানের ছেলে সজীব ওয়াজেদ জয়। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বাংলাদেশকে প্রায় এক পঙ্গু দেশ বানানোর পায়তারা চলছে, আর এর নৈপথ্যে রয়েছে সজীব ওয়াজেদ জয়। তার ও আওয়ামী লীগের সদস্যদের মাধ্যমে দেশের কয়েক লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং হয়েই চলছে। আওয়ামী লীগ সরকার সবকিছুই হার মানিয়েছে। গুম, খুন, হত্যা, টাকা লুট, ভোট চুরির কিছুই তাদের আমলনামায় বাদ নেই যে তারা করেননি। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় 300 মিলিয়ন মার্কিন ডলারের উৎস আন্তর্জাতিকভাবে ইন্টারপোলের মাধ্যমে তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন জানানো হয়। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর জয় বিভিন্ন নামে বেনামে ব্যবসা প্রতিষ্ঠান করে তোলে। টেন্ডার বাণিজ্য, পাওয়ার প্ল্যান্ট বাড়ানোর নামে জালিয়াতি, ব্যাংক লুট, দুর্নীতি সবই আছে তার আমলনামায়। বাংলাদেশের ব্যাংকগুলোর নাম সর্বস্ব কোম্পানিগুলোকে হাজার হাজার কোটি টাকা লোন দিয়ে সেই টাকা বিদেশে পাচার করছে এই সরকার এবং তার দলীয় নেতারা। এস আলম গ্রুপের 13 মেগাওয়াট একটি পাওয়ার প্ল্যান্ট বানানোর যন্ত্র কেনার কর ফাঁকি সুবিধা দেওয়ার অফার দেন জয়, আর তাতে প্রায় 3000 কোটি টাকার কর মওকুফ হয় এস আলম গ্রুপের। এর জন্য বাংলাদেশের বরপুত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে 1500 কোটি টাকার ঘুষ দিতে হয় এস আলম গ্রুপের।